চিটাগাং বাড়ি, তার নিজের হেলিকপ্টার আছে তিন চারটি। তে ধরার পরে আর দম নিতে পারতেছে না, আর নিজের হেলিকপ্টার উঠে সিঙ্গাপুর গেলেই হয়। আর সিঙ্গাপুর রওনা দিবে তো সিঙ্গাপুর থেকে বলতেছে ও জিনিস নিয়ে আমার দেশে আইসো না, ওখানেও বাদ। এ ঢাকা চিটাগাং বাংলাদেশের যত হাসপাতাল আছে সব ডাক্তার পাটায় পিষে খাওয়া শুরু করেছে, কিন্তু ও দম নিতে পারতেছে না। শেষে বলেছিল যে আমার যত সম্পদ আছে ও ডাক্তার তোমরা যারা আছো সব তোমরা নিয়ে নাও, আমার খালি একবার দম টানতে দাও, সব দিয়ে দিব আমি, সব দিয়ে দিছি, কিন্তু ওই একবারই দম টানতে পারে নাই, ওখানে মারা গেছে। বলেন ইন্না লিল্লাহ। তো এই জগতে যত সৃষ্টি আছে ছোট বড় সবার উপরে সম্মান দান করেছে এই মানুষটারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছে। আর বড় যদি দেখাই তো বড় কি, যে আপনার বাচ্চা হইল, দাদি চাচি ওরা যে মায়ের বুকে লাগাই দিল, খুব জোরে কষ্ট করে প্রথমে একটা টান মারলো, শাল দুধ ভিতরে ঢুকলো, এরপরে এক ঘুমে আর চোখ মেলতে পারে না। এরপরে দিন সকাল যায় বিকাল যায় চোখ খুলে না, তখন দাদি নানিরা আবার পেটে থাপ্পড় দেয়, পায়ে থাপ্পড় দেয়, ঘুম ভাঙে, আবার দুধ খাওয়া শুরু করে। ওই এক ফোঁটায় একদিন দুই দিন চলে গেল। আর এই পানির ভিতরে সমুদ্রের মধ্যে একটা মাছ আছে, ওই মাছের একটা বাচ্চা হয়, ওই একটা বাচ্চা সারা দিনে মায়ের দুধ খায়, ওই বাচ্চাটা সারা দিনে ষাট মণ দুধ লাগে। বলে সুবহানাল্লাহ। একটা বাচ্চা ষাট মণ দুধ লাগে একদিনে। তা আপনার বাচ্চাকে দুই বছর খাওয়াচ্ছেন, ওরে যদি দুই বছর খাওয়ায় কয় কেজি খাওয়াইলো? আল্লাহ বলতেছে ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ফিল বাররি ওয়াল বাহরি, যে এই জলজ ভাগে, এই দুনিয়ায় স্থল ভাগে আর এই পানি সমুদ্রের মধ্যে যত মাখলুকাত আমি সৃষ্টি করেছি সবার উপরে এই বানি আদমের আমি সবচেয়ে বেশি সম্মানিত করেছি। বলেন সুবহানাল্লাহ, সবচেয়ে বেশি সম্মানিত। তো এই সম্মানটা কেন হলো?
সম্মান হইল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে দুনিয়াতে যত মানুষকে আমি, যত জিনিসকে আমি শক্তি, সামর্থ্য, সম্মান দিয়েছি, তার পিছনে একটা দায়িত্ব দিয়েছি। কি দিয়েছি? দায়িত্ব দিয়েছি। ও দায়িত্ব পালন করবে, সেই জন্য আমি আগেই তারে সম্মানিত করে দিলাম। এখন দায়িত্ব পাইল, সম্মান পাইল, দায়িত্ব যদি পালন না করে তাহলে তারে যে সম্মান দিয়েছিলাম, যত বড় সম্মান তত বড় অসম্মান আমি তারে করব। বলেন নাউজুবিল্লাহ। প্রত্যেকটা জিনিসটা আমি এইভাবে সম্মানিত দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাইছি। প্রত্যেকটা জিনিসের এরকম একটা দায়িত্ব আছে। দুনিয়ায় কিছু জিনিস আছে, সেই জিনিস এমনি পড়ে থাকে, আল্লাহ তার কোনো দায়িত্ব দেয় নাই, জিনিসটা মূল্যবান। যেমন ধরেন পাথরের নিচে সোনার খনি আছে, আছে না নাই? হীরার খনি আছে, আছে না নাই? ওরে আল্লাহ কোনো দায়িত্ব দেয় নাই, ওই মাটির তলে ভেদার ভেতরে পড়িয়ে আছে, কেউ যদি ভাগ্য গুণে পাইয়ে যায় কাজে লাগলো, আর নাইলে ওখানে সারা জীবন পড়ে থাকবে, ও কিছু করবে? করবে না। আবার কিছু জিনিসকে আল্লাহ কিছু বোধ শক্তি দিল, জীবন, মরণ আর জন্ম, এ কাজ করে যাচ্ছে। এই যে গাছপালা দেখতে পাচ্ছেন, এদেরকে আল্লাহ একটা দায়িত্ব দিয়ে দিয়েছে, ওর জন্ম হবে, মরার আগে আবার আরেকজনের জন্ম হবে, সেই কাজ করে যাবে, একটা ফল ধরবে, ওই ফলটা দিয়ে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এইভাবে আপনি আগাইতে যখন থাকবেন, দেখবেন যে যারে আল্লাহ এইভাবে কিছু শক্তি সামর্থ্য দিতেছে, তার দায়িত্বটা আর একটু বেশি দিচ্ছে। এই পশু পাখির দিকে তাকান, সেখানে দেখবেন যে তারা জন্ম দেয়, মার মরে, আবার বেঁচে থাকার জন্য সংগ্রাম করে, মারামারি করে, যুদ্ধ বিগ্রহ করে। এই বনের ভিতরে ঘাস আর ঘাস, এই ঘাস যদি হইতেই থাকতো আপনার খেতে কোনো আবাদও করতে পারতেন না, এই বন বাদার সব জঙ্গলে ভরে যেত। তা আল্লাহ সেখানে হরিণ পাঠালেন, ছাগল পাঠালেন, গরু পাঠালেন, মোষ পাঠালেন। এরা এই ঘাস খেয়ে খেয়ে বনটাকে কি রাখতেছে, মোটামুটি চলার মতন ব্যবস্থা করতেছে। এ ছাগল যেভাবে তৈরি হয়, এই মহিষ যেভাবে তৈরি হয়, ছয় মাসে একটা দেয়, তারপরও দেখেন আপনার আমার গোয়ালে কত গরু বাছুর, আর একটা গরু বছরে একটা কুকুর কয়টা দেয়, দশটা বিশটা করে বাচ্চা দেয়। তারপরে কারো বাড়িতে গুইনে আপনি কয়টা কুকুর পাবেন? পাবেন? পাবেন না। তো বলছে যে এই এত গরু ছাগল মহিষ আল্লাহ পাঠাইলো, এ যদি বাড়তে থাকতো ও ঘাসও পরে পাইতেন না, আর ওখানে বাস করার জন্য কেউ যাইতে পারতো না।
আল্লাহ আবার সিস্টেম করে দিল, ওই বাঘেরে পাঠাইলো, ও সিংহরে পাঠাইলো, ওরা আবার যে মাঝে মধ্যে দুই চারটারে খেয়ে খেয়ে কি করলো, ব্যালেন্স তৈরি করলো, সিস্টেম তৈরি করলো। আল্লাহ এইভাবে সারা পৃথিবীর একটা সিস্টেম করে দিয়েছে। তো এই মানুষটাকে সবার উপরে সম্মান দিয়েছেন। কেন সম্মান দিয়েছেন? যে এই সারা দুনিয়ার নেতৃত্ব মাতব্বরি এই মানুষটা চালাবে। বলেন সুবহানাল্লাহ। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই দুনিয়ায় আমার মতন কাজ করবার, এই নেতৃত্ব দেবার, খেলাফত চালানোর ক্ষমতা ও অধিকার এই মানুষকে দান করেছি। বলেন সুবহানাল্লাহ। এটা হলো দায়িত্ব। এখন এই দায়িত্ব যদি কেউ পালন না করে, তাহলে যেই সম্মান আল্লাহ দিয়েছেন সেই রকম অপমানও এর কপালে জুটে যাবে। তো সূরা নিসা এর আটান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ এই মানুষগুলোর যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বটা পালন করার জন্য নির্দেশ দিয়ে বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিতেছেন কি, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যার যার আমানত তার তার কাছে পৌঁছে দাও, যার যার আমানত তার তার কাছে পৌঁছে দাও। এখন আমরা জানি আমানত কি, কেউ আমার কাছে কিছু রেখেছে, এটা আমার কাছে কি আমানত, এইটা আদায় করে দিব। এখন গরু আমার কাছে কি আমানত রেখেছে, ও বট গাছ আমার কাছে কি আমানত রেখেছে, ওই নদী আমার কাছে কি আমানত রেখেছে। ওই আমানত হলো ওইটা যে আমি তোমাকে এই দুনিয়া শাসন করবার ক্ষমতা দিয়ে পাঠাইছি, সুতরাং যার যা প্রাপ্য, নদী যেইভাবে বহমান থাকবে তোমার দায়িত্ব, নদী যেন শুকায় না যায়, নদীর ভিতরে বাড়িঘর করে যেন স্রোত বন্ধ না করে। এ বাতাস আসতেছে, এ বাতাস তুমি পাবা পিছনের বাড়িওয়ালা, বাতাস যেন কেউ বন্ধ না করে। ধানের খেতে পানি দিচ্ছ, তোমার এ পানি আরেকজনকে যেন ডুবায় না মারে, আরেকজনের পানি দরকার তুমি আইলে বান দিয়ে ওর পানি যেন বন্ধ না করো। এইভাবে যার যার প্রাপ্য আছে সে প্রাপ্য তোমার আদায় করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দায়িত্ব দিলেন, নির্দেশ দিলেন।